আসসালামু আলাইকুম। যারা বিল্ট ইন ইথারনেট পোর্ট সহকারে এইচএমআই খুঁজছিলেন, ইউজড বা ব্র্যান্ড নিউ, তাদের জন্য আমরা নিয়ে এসেছি জনপ্রিয় উইনটেক বা উইনভিউ ব্র্যান্ডের MT8071IP used HMI। যদিও আমরা ইউজড বলছি, কিন্তু যদি আপনারা কন্ডিশন দেখেন একদম ফ্রেশ বা ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে আমাদের এইচএমআইগুলো। এবং সুবিধা হিসেবে আপনারা কি পাচ্ছেন, RS-232 বা RS-485 communication port তো পাচ্ছেনই, সাথে পাচ্ছেন ইথারনেট পোর্ট, যার মাধ্যমে আপনারা আইওটি বা অ্যাডভান্স প্রোটোকল যেমন মোডবাস TCP/IPও করতে পারছেন। যারা এই মডেলের ব্র্যান্ড নিউ এইচএমআই খুঁজছিলেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি MT8072, অর্থাৎ MT সিরিজের সবচেয়ে লেটেস্ট মডেল, যা বাংলাদেশে একমাত্র মাল্টিপারপাসে পাবেন। দেখে নিন MT8072IP, যেখানে আপনারা বিল্ট ইন ইথারনেট পোর্ট, সেই সাথে কমিউনিকেশন পোর্টও পেয়ে যাচ্ছেন RS-232 বা RS-485। এবং এই এইচএমআইটি ব্র্যান্ড নিউ 1 বছরের ওয়ারেন্টি সহকারে আপনারা পাচ্ছেন দেশের মধ্যে সবচাইতে কম খরচে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।